আপনারা তো পড়ে আছেন পলাশ সাহার স্ত্রী এবং পলাশ সাহার মাকে নিয়ে। আসলে এখানে মেইন খেলোয়াড়কে সেটা তো আপনারা জানেনই না। আসলে এখানের মেইন খেলোয়াড় পর্দার আড়ালে, আর সেটা হচ্ছে পলাশ সাহার শাশুড়ি। আসলে এই সকল কিছু ঘুরাচ্ছে পলাশ সাহার শাশুড়ি। আমি যদি প্রথম থেকে না বলি তাহলে আপনারা বুঝতে পারবেন না। মূলত আপনারা পলাশ সাহার যে শ্বশুরবাড়ির ব্যাপারটা সেটা সবাই কম বেশি জানেন যে তারা মধ্যবিত্ত, তাদের সেরকম কিন্তু টাকা পয়সা নেই। এবং পলাশ সাহার শ্বশুর একটা ছোট ব্যবসা এবং একটা চাকরি করত। কিন্তু পলাশ সাহার সাথে পলাশ সাহার স্ত্রী অর্থাৎ সুস্মিতার বিয়ে দেবার পর পলাশ সাহার যে শ্বশুর রয়েছে সে তার চাকরি এবং ব্যবসা দুটোই অফ করে দেয়। আর এখানে অফ কেন করে দেয় তার পিছনেও কিন্তু কারণ রয়েছে। কারণ সুস্মিতা সাহার ফ্যামিলিতে সুস্মিতার বাবা, সুস্মিতার মা এবং সুস্মিতার একটা ছোট ভাই আছে। এবং পলাশ সাহার সাথে সুস্মিতার বিয়ের পর থেকে সুস্মিতার যে ফ্যামিলি রয়েছে পুরো ফ্যামিলিটাই পলাশ সাহা চালাচ্ছে। এবং শুধু ফ্যামিলি নয়, সুস্মিতার যে ছোট ভাইটা আছে তার পড়াশোনার খরচ পর্যন্ত পলাশ সাহা চালাতো। এবং সুস্মিতার যে বাবা রয়েছে সে কেন ব্যবসা এবং তার চাকরি ছেড়ে দিল এর পেছনেও তো কারণ রয়েছে। আসলে সুস্মিতার সাথে পলাশ সাহার বিয়ে দেওয়ার পর থেকেই সুস্মিতার পরিবারের সব কিছুই পলাশ সাহা দেখত, যার কারণে তার বাবার আর চাকরির প্রয়োজন হয়নি, কোনো ব্যবসার প্রয়োজন হয়নি। আর এজন্যই নিজ থেকেই ব্যবসা এবং চাকরি ছেড়ে দিয়েছে। আর সুস্মিতার ব্যাপারটি আপনারা তো অনেক আগে থেকেই জানেন যে সুস্মিতা যেটা বলে সেটা করা না অবধি সে সুইসাইডের অলওয়েজ ভয় দেখাতো পলাশ সাহাকে। সে দৌড়ে রাস্তায় চলে যেত, সে দৌড়ে ছাদে চলে যেত যদি তার চাওয়াটা পলাশ সাহা পূরণ না করত। এবং এক পর্যায়ে শেষের দিকে সুস্মিতা চেয়েছে যে পুরো বাড়িটা অর্থাৎ পলাশ সাহের পুরো কর্তৃত্বটা সে দখল করবে এবং সে চেয়েছে তার যে মা রয়েছে অর্থাৎ সুস্মিতার যে মা রয়েছে তাকে পলাশ সাহার অর্থাৎ তাদের সাথে চট্টগ্রামে রাখবে। কিন্তু এই কথা শুনে সুস্মিতার মা রাজি হয়নি। সুস্মিতার মা বলেছে, আমি চট্টগ্রামে যাব, তবে তোমার শাশুড়ি অর্থাৎ পলাশ সাহার মা যদি ওখানে থাকে তাহলে আমি যাব না। পলাশ সাহার মাকে ওখান থেকে তুমি বের করে দাও, তাহলেই আমি তোমাদের সাথে গিয়ে থাকব। আর এই টার্গেট অনুযায়ী চলছে সুস্মিতা। সুস্মিতা অলওয়েজ পলাশ সাহাকে প্যারা দিত যে তার মাকে এখানে রাখতে পারবে না, তার মাকে তার তো আরও দুজন ভাই রয়েছে, তাদের কাছে পাঠাতে হবে, তাদের কাছে রাখতে হবে। সে তার মাকে এখানে রাখলে সে সুইসাইড করবে। এই বলে অনেকবারও কিন্তু পলাশ সাহাকে ভয় দেখিয়েছে। সে দৌড়ে ছাদে চলে গিয়েছে, সে দৌড়ে রাস্তায় চলে গিয়েছে সুইসাইড করার জন্য। আর এইসব কথা আপনারা হয়তো পলাশ সাহার মার মুখ থেকে অনেকবারই শুনেছেন, কিন্তু অনেকেই বিশ্বাস করেননি। অনেকে ভাবছেন যে পলাশ সাহার মা হয়তো মিথ্যা কথা বলছে। আসলে কথায় আছে ভাই, যা কিছু রটে কিছু না কিছু অবশ্যই বটে। ওই মহিলা কতই বা মিথ্যা কথা বলবে। আসলে কোনো মা কি তার ছেলের মৃত্যু চায়? পলাশ সাহার মাও কিন্তু সেটি চায়নি, কারণ পলাশ সাহার বাবা মারা যাবার পর পলাশ শাহর এই বিসিএস করার পিছনে যার ক্রেডিট রয়েছে তা কিন্তু একমাত্র পলাশ শাহর মাই। এবং এক পর্যায়ে সুস্মিতা পলাশ শাহকে বলেই দিয়েছে যে তুমি যদি তোমার মাকে এই ফ্ল্যাট থেকে না বের করো তাহলে আমি তোমার সাথে থাকবো না। আর এই কথা শুনে পলাশ শাহ বলেছে এটা কখনোই সম্ভব হবে না, কারণ আমি ছোট থেকে এই বিসিএস ক্যাডার হওয়া অবধি আমি আমার মায়ের রক্তের উপর থেকে চলে এগুলো করেছি। আমার এই সাকসেসের পেছনে আমার মা জড়িত রয়েছে, সুতরাং তুমি যত যাই বলো না কেন আমার মাকে আমি দূরে সরাতে পারবো না। আর এইসব কথা শুনে সুস্মিতা সরাসরি পলাশ শাহর অফিসে পর্যন্ত চলে যায়। সেখানে গিয়ে পলাশ শাহর অফিসে পর্যন্ত ঝামেলা করে। সেখানে গিয়ে পলাশ শাহর কলার ধরে, রীতিমতো কলার ধরে পলাশ শাহকে বলে, হয়তো তুই মাকে রাখবি, নয়তো তুই আমাকে রাখবি, এখনই তোর বলতে হবে তুই কাকে রাখবি। আর এই কলারটা যখন ধরে তখন অফিসে আরও গণ্যমান্য অনেক পুলিশ ক্যাডার ছিল। আর এটি দেখে পলাশ শাহ প্রচণ্ড পরিমাণে অপমানিত হয় এবং আশেপাশের যে পুলিশের লোকেরা ছিল তারাও পর্যন্ত পলাশ শাহর স্ত্রীকে অনেক ভালোভাবে বোঝায় যে শোনেন, মা তো সারা জীবন বেঁচে থাকে না এবং মা যতদিন থাকে ততদিনই তার সেবা যত্ন করা উচিত, তাকে সাথে রাখা উচিত। আমাদের মা নেই, আমরা বুঝি মায়ের মর্মটা। সুতরাং পলাশ শাহ স্যার যেহেতু চাচ্ছে তার মাকে সাথে রাখতে, আপনি ব্যাপারগুলো একটু মেনে নেন। কিন্তু কোনো কথাই শোনেনি সুস্মিতা শাহ। সুস্মিতা শাহ আরও বেশি বেশি সিনক্রেট করে পলাশ শাহর সাথে। আর এক পর্যায়ে পলাশ শাহ এই ব্যাপারগুলো আর মানতে পারেনি, যার কারণে সে তার অফিসে গিয়ে, অর্থাৎ তার যে একটা রুম ছিল সেই রুমে গিয়ে সে তার নিজের পিস্তল দিয়ে ওরকম একটা অঘটন ঘটিয়ে ফেলে। আর এজন্যই বলেছি যে নাটকের যে মূল ভিলেন সে কিন্তু পর্দার আড়ালে বসেই সব কিছু করছে। পলাশ শাহর শাশুড়ি অর্থাৎ সুস্মিতার মা যদি সুস্মিতা এবং পলাশ শাহদের সাথে থাকতে না চাইতো তাহলে কিন্তু এরকম কোনো কিছুই ঘটতো না। সুস্মিতাও কিন্তু জিদ করতো না তার শাশুড়িকে তাদের সাথে না থাকার জন্য। আর এর জন্য প্রধান যদি কাউকে দায়ী করা হয়, আমি মনে করি পলাশ শাহর মাকেও দায়ী করা উচিত নয় এবং পলাশ শাহর স্ত্রীকেও দায়ী করা উচিত নয়। যদি দায়ী করতেই হয় সেটা হচ্ছে পলাশ শাহর শাশুড়ি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আসল ঘটনা। অনেকেই কিন্তু এই ঘটনাটি জানে না। সুতরাং আমি আশা করব আপনারা সবাই শেয়ার করে আসল ঘটনাটি পুরো বাংলাদেশে ছড়িয়ে দিন যে আসলে কেন, কিসের জন্য পলাশ শাহ এরকম একটা অঘটন ঘটিয়ে দিল। এর পেছনে যে তার মা এবং স্ত্রী কেউ জড়িত নয়, এর পেছনে যে তার শাশুড়ি জড়িত, এটি আপনারা সবাইকে আশা করছি শেয়ার করে জানিয়ে দেবেন।